Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। চলে আসছি আপনাদের পূর্ণিমার শাড়িতে, আমি ফয়সাল। চলে আসছে সামনের কুরবানি ঈদের জন্য খুব সুন্দর দামি দামি অরিজিনাল কটনের শাড়ির মেলা। আর এত সুন্দর সুন্দর দামি দামি কটনের শাড়িগুলো, যেগুলো আমাদের টাঙ্গাইলের, আমাদের দেশি কটনের তাঁতেদের হাতে বুনট করা, এই কুরবানি ঈদের স্পেশাল ধামাকা অফারে আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে মাত্র, যেগুলো পনেরোশো ষোলোশো টাকার শাড়িগুলো মাত্র পেয়ে যাচ্ছেন কত? আটশো টাকায়। আগামীকাল অনলাইন সার্ভিসে একটা মেলা চলবে, তো আপনারা এই অফার কিন্তু কেউ মিস করবেন না। প্রত্যেকটা আমাদের দেশি টাঙ্গাইলের তাঁতিদের হাতে বুনট করা এই দামি দামি সুন্দর সুন্দর শাড়িগুলো প্রত্যেকটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র এইট হান্ড্রেড টাকা। ওরে সর্বনাশ, এই প্রত্যেকটা এই টাঙ্গাইলের কটন শাড়িগুলো যেগুলো আপনারা পূর্ণিমার শাড়ি দিয়ে দিচ্ছে মাত্র এইট হান্ড্রেড টাকায়। এই কুরবানি ঈদের স্পেশাল ধামাকা অফার কেউ কিন্তু মিস করবেন না। যার যেটা ভালো লাগে দ্রুত করে অর্ডার করে নেবেন। যেটা আমাদের অনলাইন সার্ভিসের সর্বোচ্চ ঝড়তোলা কালেকশন, এতটা সুন্দর কোয়ালিটি, এতটা বেটার, যেটা হান্ড্রেড পার্সেন্ট টাঙ্গাইলের কটনের আমাদের দেশের তাঁতেদের হাতে বুনট করা এত সুন্দর সুন্দর জোস, এত বেটার ইউনিক, এতটা আপডেট এই টাঙ্গাইলের কটনের শাড়িগুলো আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিয়ে দিচ্ছে মাত্র এইট হান্ড্রেড টাকায়। এই special offer যেটা একমাত্র জাহিদ ভাইয়ের ধারা সম্ভব, পূর্ণিমা শাড়ির ধারা সম্ভব। মেবি যারা কেনাকাটা করতে আসতে যাচ্ছেন ঝটপট করে চলে আসুন আপনাদের পূর্ণিমা শাড়িতে। এই অফার কিন্তু কেউ মিস করবেন না। ওরে সর্বনাশ, যার যেটা ভালো লাগে দ্রুত করে অর্ডার করে নেন। আমাদের ক্যাপশনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ফেসবুক মেসেঞ্জার রয়েছে, অর্ডার করে নেন। প্রত্যেকটা দামি দামি এই সুন্দর সুন্দর কটনের এত সুন্দর আপডেট, এতটা বেটার কোয়ালিটিফুল ডিজাইনার, প্রত্যেকটার প্রাইস আপনাদের পূর্ণিমা শাড়িতে পেয়ে যাচ্ছেন মাত্র আটশো টাকায়। বারো হাত প্লাসের সাথে কিন্তু রানিং ব্লাউজ পিস পাবেন। আপনার যদি মনে করেন যে ব্লাউজ পিস আমি এখান থেকে কেটে নেবো, নিতে পারেন, কিন্তু প্রত্যেকটা শাড়ি কিন্তু স্ট্যান্ডার্ড। আর এই দামি দামি শাড়িগুলো প্রত্যেকটা প্রাইস আপনারা পেয়ে যাচ্ছেন জাহিদের পূর্ণিমার শাড়ি থেকে মাত্র আটশো টাকায়। এইট হান্ড্রেড টাকার এই special offer কিন্তু কেউ মিস করবেন না। যেহেতু সামনে কোরবানি চলে আসছে, আপনার ফ্যামিলির সদস্যের জন্য একটু ইউনিক শাড়ি, দেশের তাঁতিদের হাতে বুনট করা একটু আপডেট শাড়ি সংগ্রহ করতে চাচ্ছেন, অবশ্যই অর্ডার করে নেবেন। এটা কিন্তু আমাদের মঙ্গলবারের অনলাইন সার্ভিসের সর্বোচ্চ ঝড়তলা কালেকশন জাহিদ ভাই আপনাদেরকে দিচ্ছে মাত্র এইট হান্ড্রেড টাকায়। উড়ি মাশাল্লাহ, কোনটা বাদ দিবেন? প্রত্যেকটা শাড়ির কালার কম্বাইন্ডগুলো কিন্তু একবারে জোস, একবারে বেটার, একবারে ইউনিক রয়েছে। এত সুন্দর সুন্দর আপডেট শাড়িগুলো এতটা রিজনেবল প্রাইসের মধ্যে, যেটা আপনাদেরকে পূর্ণিমা শাড়ি জাহিদ ভাই দিয়ে দিচ্ছে মাত্র আটশো টাকায়। আটশো টাকার এই অফার কিন্তু কেউ মিস করবেন না। ওরে সর্বনাশ, মাশাল্লাহ, কালার কম্বাইন্ড দেখলে মন ভরে যাবে। দেশের তাঁতিদের হাতে, আমাদের বাংলার যে তাঁতিদের তাঁতিরা রয়েছে তাদের হাতে বুনট করা এই সুন্দর সুন্দর স্ট্যান্ডার্ড, এত সুন্দর বেটার কোয়ালিটিফুল তাঁতের শাড়িগুলো, যেগুলো টাঙ্গাইলের কটনের শাড়িগুলো প্রত্যেকটা আপনারা পেয়ে যাচ্ছেন জাহিদার পূর্ণিমা শাড়ি থেকে মাত্র আটশো টাকা। ইনশাল্লাহ চলে আসবেন পূর্ণিমা শাড়িতে, এই অফার কিন্তু কেউ মিস করবেন না। আর প্রত্যেকটা এই টাঙ্গাইলের এই কটন শাড়িগুলো প্লাস তাঁত তাঁতের শাড়িও পাচ্ছেন, সম্পূর্ণ তাঁতের হাতে সম্পূর্ণ বুনট করা, এত সুন্দর নিখুঁত কাজ করা, এত সুন্দর ডিজাইনের শাড়িগুলো আপনাদেরকে জাহিদ ভাই দিচ্ছে মাত্র আটশো টাকা। ইনশাল্লাহ চলে আসবেন আগামীকাল মঙ্গলবারের আমাদের অনলাইন সার্ভিসের মেলায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।